আজকে ওকে একটা জিনিস বানিয়ে দেবো। আগে একদিন বানিয়েছিলাম, এক্সপেরিমেন্ট করেছিলাম, তো মোটামুটি ঠিকই হয়েছিল, কিন্তু ও তখন সে সময় ছিল না, তাই বেশি পাইনি, অল্প পরিমাণে পেয়েছিল। সেটা হচ্ছে, এদিকে আসো, এদিকটা আনো। সেটা হচ্ছে এই যে শক্ত মাংসগুলো আমাদের বাড়িতে আনলে না, এগুলো ঠেলা খায়, বুঝেছো, এগুলো কেউ খেতে চায় না। সেই জন্য আমি শক্ত মাংসগুলোকে না তুলে রেখেছি। এটা 2 দিনের, পরপর একটু আনা হয়েছিল। এবার অন্য সময় তো নয় পাকোড়া নয় চিলি চিকেন এইসবই করে ফেলা হয়, কিন্তু এই দিন ভাবলাম যে পাকোড়া চিলি চিকেন করবো না। তুমি তো আর চিলি চিকেনও ভালো খাও না তেমন একটা। আওয়াজ দাও, হুঁ হা বলো।
হুঁ হা।
হুঁ হা এরকম না, কথা বলতে হয়, নাহলে ভিডিওতে বলবে জম্বি কথা বলছে নাকি, বলবে এমনি ভিডিও দেয় না, 9 মাস পরে 6 মাস পরে একখানা হাতে চাকু নিয়ে চলে এসছে।
হুঁ হা।
তো এই জন্য তুমি আগের দিন তো প্রসেস দেখোনি, মনে আছে? করেছিলাম কবে মনে আছে?
হ্যাঁ।
তুমি তখন গুরগাঁও গেছিলে নাকি না বেলগাম গেছিলে, কোথায় গেছিলে জানি?
মাংসগুলোকে কুচো কুচো করে কেটে নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, খানিকটা গোলমরিচ, অল্প একটু আদা রসুনের পেস্ট, তার সাথে চিলি ফ্লেক্স দিতে পারো তোমরা। আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না বলে আমি এই শুকনো লঙ্কাগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আর তার সাথে অরিগানো থাকলে দিতে পারো, স্বাদটা বেশ ভালো হয়। আমার কাছে ছিল না বলে আমি এই পিৎজা মিক্সটা আমার কাছে ছিল এটাই একটুখানি দিয়েছিলাম। আর সয়া সস কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। দিলে কালারটা একটুখানি বেশ একটু লালচে লালচে মতো হয়, আমি সেই জন্য দিয়েছিলাম। স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। আর খানিকটা ময়দা, দেখতেই পাচ্ছ পরিমাণটা কতটা, খুব কিন্তু বেশি না, তবে এই চামচটা একটুখানি বড়, যতটা ময়দা ঠিক ততটাই পরিমাণ কর্নফ্লাওয়ার আমি এখানে অ্যাড করেছি। আর তার সাথে আমার যেটুকু পরিমাণ ছিল মাংসের 500 গ্রাম থেকে একটু কমই ছিল, তার জন্য আমি একটা এখানে ডিম দিয়েছি। এইবার এইটাকে আবার ভালো করে কিন্তু মিক্স করে নেব। প্রথমবার মিক্স করার পর, মানে প্রথমবার খানিকক্ষণ গ্রাইন্ডারে দেওয়ার পরে দেখি যে খুব ভালো মিক্স হয়নি, তো তারপরে আমি আবার একটা চামচ দিয়ে একটু ওপর নিচ ভালো করে উল্টে পাল্টে দিয়ে আর একটুখানি ঘেটে দিয়েছি, যাতে ভালো করে আর কি পেস্টটা হয়ে যায়। তো তারপরে মিক্সার গ্রাইন্ডারে আবার 2 মিনিটের মতো চালিয়ে দিয়েছি। তো আমার কিন্তু এইবারে কিন্তু পেস্টটা ভীষণ ভালো হয়ে গেছে। এইবার আমি হাতে অল্প একটুখানি সাদা তেল মাখিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে হাতে কিন্তু শেপ দিয়ে এরকম লম্বা লম্বা মতো করে নিচ্ছি। এই যে আর একজন হাত ধুয়ে বসে গেছে, কি করবে দেখো।
টিপস এন্ড ট্রিক্স মাস্টার এসে গেছে।
অতটা না, অতটা না, আমি তোমায় গোল গোল করে দিচ্ছি, তুমি পাকাও একটু। হ্যাঁ ঠিক আছে।
বুঝলে?
হুম।
সরু মোটা হয়ে গেলে না ওই ইয়েতে ভালোভাবে জড়ানো যায় না, এজন্য একটু যাতে পুরোটা সমান হয়
আচ্ছা।
তাই আমি আর একবার করে করে দিচ্ছি। তুমি কি সুন্দর করলে গো। ইয়ে নেক্সট টাইম থেকে তোমাকে দিয়েই করাবো।
এবার আমি একটু ফয়েল কেটে নিচ্ছি। এই ফয়েলগুলোর মাঝখানে দেখো এইভাবে রেখে ভালো করে জড়িয়ে, যাতে ওটার মধ্যে কোনো হাওয়া না ঢুকে থাকে, এরকমভাবে জড়িয়ে লজেন্সের মতো করে করে এগুলোকে এরকমভাবে শেপ দিয়ে দিয়ে রাখতে হবে। প্রত্যেকটা সসেজকেই কিন্তু এইভাবে লজেন্সের মতো শেপ দিয়ে দেখো আমি বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে জলটাকে ভালো করে আগে আমি ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আমি 12 থেকে 15 মিনিট মতো ওই সসেজগুলোকে দিয়ে একটু ঢেকে রেখেছিলাম, ঠিক আছে। আর তারপরে 12 থেকে 15 মিনিট পরে গ্যাস বন্ধ করে দিয়ে তারপরে কি করেছিলাম, একটা পাত্রে একটু ঠান্ডা জল নিয়ে তার মধ্যে এই সসেজগুলোকে খানিকক্ষণ কিন্তু রেখে দিয়েছিলাম। তারপরে যখন মানে এগুলো টেম্পারেচারটা নর্মাল হয়ে গেছিলো তখন কিন্তু এই প্রত্যেকটার থেকে এই সসেজগুলো বার করে দেখো রেখেছি। তো তোমাদেরকে এবার দেখাই একটা সসেজ যে ঠিকঠাক করে ভেতরটা রান্না হয়েছে কিনা। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে ভেতরের টেক্সচারটা কিরকম এসেছে। এই দেখো ভেতরের টেক্সচারটা দেখেছো কত সুন্দর হয়েছে, তো এটা পারফেক্টলি কিন্তু কুকড হয়েছে। ব্যাস, এবার যেভাবে খুশি ঘরে তৈরি সসেজ তোমরা এনজয় করতে পারো। এটাকে চাইলে ফ্রাই করেও খেতে পারো, ম্যাগি যখন বানাবে তার মধ্যে, চাউমিনের মধ্যে, তাছাড়া স্যান্ডউইচ বা হোমমেড পিৎজার সাথে চুটি এনজয় করো। এর সাথেই আমার এবারের জন্মদিনের রাত 12টার ছোট্ট একটা ভিডিও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। বয়সের ছোট্ট একটা কেক, আর এইখানে হলো কয়েকটা চকলেট আর কয়েকটা গোলাপ, যেটা আমাকে আমার বর বাবাজি দিয়েছে। আর এখানে এটা ছিল রাত 12টার একটা ছোট্ট সেলিব্রেশন।
করেছিলাম, আমি করেছিলাম অন্য কারবার, উপরে মা ভিতরে বাবা।
এখানে দেখো বাবা চলে এসেছে, একটা খাম নিয়ে চলে এসেছে। যেহেতু 12টায় তোরা মোটামুটি শুয়ে পড়েছিল।
ও দুজন উপরে মা ভেতরে।
এবার খামের একটা খামে একদিকে মা লিখেছে আর একদিকে বাবা লিখেছে, তো সেটাই এখানে বলাবলি করছে।
তা কি হয়েছে? কি আসবে?
এইটা বোধহয় আমার। হুম, এইটা বাবা, ওটা আমার, এটা মা।
কি করছে তো বাবাটা তুমি তো জানি, এটা আবার কে বলে?
এই এই লেখাটা এটা
হাতে দিবি, হাতে দেবা তো।
এটা মা বলে লেখা আছে।
আর কেকটা কাটি তারপরে দেবো।
আরে কেক কাটবা তো, ধরো।
Happy birthday to you.
ওটা পুঁতে দাও, ওই মোমবাতিটা পুঁতে দাও।
Happy birthday to you. Happy birthday, dear Madhurima.
বাবা
Happy birthday to you. Light দাও, লাইট দাও।
হ্যাপি বার্থডে মামু,
ওই লাগিয়ে দাও,
হ্যাপি বার্থডে মামু।
তুই খাবে।
আমি আগে খাবো
না,
না না,
চলো চলো
আর হ্যাঁ
পুরোটা খা।
তুমি আমাকে একটু দাও।
আমি এখান থেকে খাবো। ও খাবো না, খাবে না। আমি একটু খাওয়াই।
তোমার একটা টাচ দিবি, একটু টাচ। একটু না,
দেখো
করি না তো হয় না।
নিজের দিকে ঘোরাও।
কোথায় গেলে?
দেখো মোম গলে পড়ছে এবার। হাতে ক্রিম, এটা তো মা লেখা।
আমি এটা হাত দিয়ে দিলাম তো।
ওই তো পড়েছে। ও ওটা থেকে রেখে দিয়েছি। ঠিক আছে, thank you. দেখি।
দেখছি যে কয়টা
মেরা তো।
হয়েছে যে আমি দরজা খুলে।
হ্যাঁ।
সেই দিনকেই আবার সুপর্ণা ও নিজে হাতে বানিয়ে এই কেক দুটো, তার সাথে আবার এই বাটি আর হচ্ছে প্লেটের সেট নিয়ে এসেছিল। আর তারপরে বম্মা দিয়েছিল এই সুন্দর শাড়িটা, যেটা আমি এইবার গণেশ চতুর্থীর দিন পরবো। এইবার আর বড় করে কিছু জন্মদিন হয়নি, এই ছিল ছোট্ট একটা ভিডিও।